আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের ওপেন করে দেখাবো আনবক্সিং স্ট্যান্ড গোপ্রোর জন্য 3-way 2.0। এটা আমার প্রোডাক্টটা আনবক্সিং করা হলো, বের হয়ে আসছে। এটা হলো GoPro 3-way, মানে এটা দিয়ে আর কি তিনটা অপশন করা যায়। যদি এটার অপশনগুলো আমি এখন পর্যন্ত ট্রাই করি নাই। ফার্স্ট অপশন হলো আপনি এরকম ছোটো করে নিয়ে গোপ্রো দিয়ে আর কি ভিডিও করতে পারবেন। তারপরে সেকেন্ড অপশন হলো আপনি চাইলে আর কি আপনার এটা দিয়ে লম্বা করে তারপরে কি চাইলে আপনি ভিডিও করতে পারবেন এভাবে। তিন নম্বর অপশন হলো আপনার এই যে এখানে যে স্ট্যান্ড আছে এটা আপনার খুলে এভাবে চাইলে আপনি এভাবে ভিডিও করতে পারবেন আর কি, আর কি স্ট্যান্ড রেখা। তো আমি এখন তো এটা ব্যবহার করি নাই, মাত্র ওপেন করলাম যেহেতু। তো আমি নেক্সট টাইম ব্যবহার করে আপনাদের জানাবো আসলে এটা আসলে কতটুকু আপনার পজিটিভ ব্যবহার করার জন্য। তো এখানে কিন্তু আপনার চাইলে যখন ব্যবহার করবেন আপনি কিন্তু চাইলে এই মাথাটা দিয়ে আপনি যে কোনো দিকে 360 ডিগ্রি যে অ্যাঙ্গেল আছে এগুলো কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এটা দিয়ে যে কোনো দিকে আপনি নিতে পারবেন, আপনার পছন্দ মতো রাখে তারপর এখানে চাইলে আপনি ব্লক করে দিতে পারবেন। তো যেহেতু আমার হাতের সামনে আমার গোপ্রোটা ছিল, তো আমি চাইতেছি আপনাদের এখনই একটু দেখাই। তো এটার ভিতরে এটা কি আসলে ক্লিপ করে দিলেই হইব জাস্ট এভাবে। তো এরপর কিন্তু আপনি চাইলে আপনার গোপ্রোটা ব্যবহার করতে পারবেন আপনার মন মতো। এটা কিন্তু খুবই একটা মানে ইজিলি স্ট্যান্ড বাই, আমি ব্যবহার করে আপনাদের জানাবো পরবর্তীতে। জাস্ট এখন খালি আপনাদের ক্লিপটা বসাই দেখাইলাম আসলে এটা বসানো কত ইজি। এটা চা থাকলে আপনার সব যে কোনো সময় আর কি হুটহাট করে নিতে পারবেন। আর এটা খুব ভালো ব্যালেন্স করে, মানে আপনার হাতে যেটা ওজন আছে এটা মনেই হয় না, সুন্দরভাবে মানে ব্যালেন্স রাখে, ঠিক আছে। তো যারা নাকি নতুন গোপ্রো কিনবেন অবশ্যই চাইলে এই থওয়ে যেটা সেটা নিতে পারেন। এটা নেওয়ার একটি কারণ, এটা আপনার অন্য অন্য স্ট্যান্ড আছে, বাট এই স্ট্যান্ডটা বেশি ইজি মনে হয় আমার কাছে। তো এই ছিল আমার আনবক্সিং করা থোয়ে। তো আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।